একটা নারী একজন পুরুষের কাছে শুধুমাত্র ভালোবাসা চায়। ওই ভালোবাসা, যেই ভালোবাসায় নারী রাস্তা দিয়ে যখন হাঁটবে তখন পুরুষ তার বাম পাশে নিয়ে বলবে, এই পাশে হাঁটো, এই পাশে সাবধানে চলো। যখন ভিড়ের মধ্যে রাস্তা পার হতে হয় তখন মেয়েটির হাত ধরে বলবে, থামো, আমি তোমাকে রাস্তা পার করে দিচ্ছি। যখন একজন নারী রান্না করবে তখন তার রান্নাঘরের দরজার কাছে গিয়ে ওই পুরুষটি বলবে, বাহ! কি সুন্দর সুগন্ধ বের হচ্ছে। আজকে কি বিশেষ কিছু রান্না করছো? যদি কখনো সে একান্ত ভুল করেও ফেলে এবং সেই ভুলটা সবার সামনে না বলে আড়ালে গিয়ে বলবেন, তুমি এটি ভুল করে ফেলেছ, এটি শুধরে নিও। তখন কেউ ওই নারীকে অসম্মান করতে যায়, তখন যেন ওই পুরুষটা তার ঢাল হয়ে সামনে দাঁড়ায়, কখনো যেন সূচ হয়ে তার শরীরে না বিঁধে যায়। নারী ওই পুরুষকে ভালোবাসতে চায় যে পুরুষ নারী কোনো কথা বলার আগে বুঝে যায় সে কি বলতে চাচ্ছে, তার মন খারাপ কিনা। তার চেহারা দেখে ওই পুরুষ বলে ওঠে, তোমার চেহারাটা আজকে মলিন কেন? কি হয়েছে তোমার? তো ওই পুরুষকে ভালোবাসে যে পুরুষ তার জীবনের ছোট ছোট জিনিসগুলোকে বিশেষ মুহূর্ত আকারে প্রদান করে, কখনো দুঃখ দেয় না। একজন নারী কিন্তু অল্পতেই খুশিতে থাকে। বৃষ্টি ভেজা সন্ধ্যাবেলায় এক মগ কফি অথবা এক মগ চা বানিয়ে নিয়ে ওই নারীর হাতে দেয়, নারী কিন্তু ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়। একজন নারী কি চায় জানেন? তাদের বয়সটা যতই বাড়ুক না কেন, সম্পর্কের মধ্যে ওই যে ভালোবাসা নামক জিনিসটা যেন আজীবন থেকে যায়। প্রত্যেকটা নারী কেবল কিন্তু এই সামান্য একটু জিনিসই চায়, শুধুমাত্র একটু কেয়ার এবং একটু ভালোবাসা আর একটু সম্মানবোধ। এই সামান্য জিনিসটুকু একজন নারীকে দিয়ে দেখেন, সে আপনার পুরো জীবনটাকে রাঙিয়ে দিবে। তাই নারীকে অসম্মান করবেন না, তাকে সামান্য বিষয়গুলো নিয়ে ভালোবাসা দেখান। যেমন ধরেন ছোট্ট একটা দিন, ছোট্ট একটা দিনের শুরুতে যদি তাকে একটু সম্মান দিয়ে কথা বলেন, একটু আদর দিয়ে কথা বলেন, দেখবেন সে আপনার সাথে কখনোই রাগান্বিত হয়ে কথা বলবেন না। আর রাগান্বিত হয়ে নারী কখন কথা বলে? যখন আপনি তাকে অনেক বেশি বিরক্ত করে ফেলেন বা তার কোনো কিছুই আপনি খেয়ালও করেন না, কেয়ারও করেন না, তখন কিন্তু তার মন থেকে আপনি আস্তে আস্তে দূরে সরে যান। তাই যদি একজন নারীর খুবই কাছের এবং খুব পছন্দের হয়ে থাকতে চান, তাহলে অবশ্যই তার ছোটখাটো বিষয়গুলো নিয়ে তারিফ করবেন, তাকে ভালোবাসবেন, তাকে কেয়ার করবেন। দেখেন, ভালোবাসার কেয়ার কিন্তু আপনাকে কিনে নিয়ে আসতে হয় না যে এখানে টাকার হিসাব করতে যাবেন। ভালোবাসার বিষয়টা কিন্তু আপনি একটু কথার মাধ্যমে দিতে পারবেন, যেটা পুরোপুরি ফ্রি। তাই এই ফ্রি জিনিসটাই যদি ভালোমতো দিতে না পারেন, তাহলে টাকা দিয়ে কিনা জিনিস কিভাবে দিবেন? তাই ফ্রি জিনিসগুলো বেশি বেশি করে দেন, তাহলে কিন্তু আর টাকা দিয়ে কেনা জিনিস দিতে হবে না। নারী এগুলোতেই সন্তুষ্ট থাকবে এবং এগুলো নিয়েই সুখে থাকবে আর আপনাকেও প্রচণ্ড পরিমাণ সুখে রাখবে। তাই যদি ভালো থাকতে চান তাহলে নারীকে ভালোবাসুন।